দেখো তো, একটি মোটর চালিত নৌকা দুই কিলোমিটার পার ঘন্টা বেগের স্রোতের বিপরীতে দশ কিলোমিটার গিয়ে আবার ফিরে আসতে মোট পাঁচ মিনিট সময় নিল। স্থির পানিতে নৌকাটির বেগ নির্ণয় করো। তাহলে স্রোতের বেগ দেওয়া আছে কত? স্রোতের বেগ দুই কিলোমিটার পার আওয়ার দেওয়াই আছে। ধরি নৌকার বেগ, নৌকার বেগ ধরে নিলাম এক্স কিলোমিটার পার আওয়ার। তাহলে দশ কিলোমিটার যাবে, আবার দশ কিলোমিটার আসবে। অতএব দশ কিলোমিটার যখন স্রোতের অনুকূলে যাবে সময় কত লাগবে? দশ বাই এক্স প্লাস টু। এবার যখন প্রতিকূলে হবে ten by x minus two. Total সময়টা হচ্ছে পাঁচ পনেরো মিনিট, একবারে ঘন্টাতে প্রকাশ করে দিলাম পাঁচ পনেরো বাই ষাট বা x plus two x minus two, ওপর থেকে দশ কমন, তাহলে থাকে x minus two plus x mine plus two সমান পাঁচ পনেরো বাই ষাট। কাটাকাটি করলে কত হয়? পাঁচ দ্বারা কাটলে পাঁচ এগারো পাঁচ বারো, ওপরে টু টু কাটা, টু এক্স, তাহলে বিশ এক্স নিচে এক্স স্কোয়ার মাইনাস ফোর সমান এগারো বাই বারো বা এগারো এক্স স্কোয়ার মাইনাস চুয়াল্লিশ সমান বারো দুগুনি চব্বিশ, দুশো চল্লিশ এক্স বা এগারো এক্স স্কোয়ার মাইনাস দুশো চল্লিশ এক্স মাইনাস চুয়াল্লিশ সমান জিরো। মিডল টার্ম কত হয়? মিডল টার্ম কত হচ্ছে এগারো এক্স স্কোয়ার মাইনাস দুইশো বিয়াল্লিশ x plus two x minus চুয়াল্লিশ সমান জিরো। তাহলে এখান থেকে এগারো কমন নিলে কি থাকে? এক্স মাইনাস বাইশ plus two common x minus বাইশ সমান জিরো বা এক্স মাইনাস বাইশ, একটা হচ্ছে এগারো এক্স প্লাস টু সমান জিরো, অতএব এক্স মাইনাস বাইশ সমান জিরো বা এক্স সমান বাইশ। আরেকটা হচ্ছে কত? এগারো এক্স প্লাস টু সমান জিরো বা এক্স সমান মাইনাস টু বাই এগারো, এটা হবে না মাইনাস মান। তাহলে এক্স মান পেলাম বাইশ, নৌকার বেগ চাইছিল, নৌকার বেগ এক্স, তাহলে উত্তর হচ্ছে বাইশ। তাহলে উত্তর হচ্ছে নৌকার বেগ বাইশ কিলোমিটার পার আওয়ার, অ্যান্সার।